Hello friends, good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। তো চলো আমার চ্যানেল লিপুর পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই দেখো, সকালবেলা উঠেই আমার বাড়ির সামনেটা একটু ভিডিও করছিলাম। তো দেখতেই পেলে আমাদের কিছুই গুছানো নেই এখনো পর্যন্ত, এখনো ঘরের অনেক কাজ বাকি আছে। আর সামনেটা একটু বন জঙ্গল হয়ে আছে, কেননা এদিকে অনেক বালি, স্টোন চিপ, তারপরে আরও অনেক কিছুই আছে, সেই কারণে কোনো কিছুই পরিষ্কার করা নেই। আর এই দেখো আমার যে কটা গাছ ছিল আবার চারিয়ে আমি আবার গাছ লাগিয়েছি। কদিন বৃষ্টি হলো বলে আমি পুরোটাই একদম চারিয়ে, একদম দেখতে সুন্দর লাগবে যখন হবে গাছটা, তাই জন্য পুরোটাই একদম গোয়াল ঘরের এপাশ থেকে ওপাশ পুরোটাই করে দিয়েছি। আর এই দেখো এই ফুলটা অনেক দিন ধরেই আছে। তো এই যে যেগুলো আগে হয়েছে একটু সাদা কালার হয়ে গেছে, বেশ কালারটা বেশ সুন্দর। আর এই যে নয়নতারা ফুল প্রত্যেক দিনই প্রায় ফোটে, এই নয়নতারা ফুলগুলোই ঠাকুরকে দিই এখন। আর টগরগুলো ফুটতো, বেশ ঝাঁকড়া হয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমি একটু চাড়িয়ে দিয়েছি। কিছু কিছু মানে জায়গায় আমি প্রথমে পুরোটাই লাগিয়েছিলাম, কিছু কিছু গাছ হয়নি, তাই সেগুলো ফাঁকা ফাঁকা হয়েছিল বলে দেখতে কীরকম লাগছিলো, তাই জন্য পুরোটাই চাড়িয়ে দিয়েছি। আর এই দেখো এই টগরটা কিন্তু বেশ ঝাঁকড়া হয়েছে, তাই না? আর এই যে নিচেতেও কিছু গাছ আবারও লাগিয়ে দিয়েছি, মানে গাছগুলো নিঃশ্বাস নিতে পারবে না, আমি এরমভাবে লাগিয়েছি। আর আমার খুব ভাল লাগে, মানে একটা টবের মধ্যে বেশ ঝাঁকড়া হয়ে গাছটা হয়ে থাকবে, বেশ ভাল লাগে। তো এই দেখো আমাদের এখনো ইনকমপ্লিট বাড়ি, এখনো কোনো কিছুই কমপ্লিট হয়নি।
Hello friends, good morning everyone. তো এখন বাজে সকাল পাঁচটা। দেখছো সকালবেলা ভোরবেলা থেকে হনুমানের উৎপাত, ভয় লাগছে ভীষণ। আর মা গেছে দিদির বাড়ি, আর জামাই জামাইবাবু মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে গেছিলো আর কি। তো সকালবেলা উঠছি তো তাই গলাটা ধরা ধরা। তো এখন বাজে সকাল পাঁচটা। তো আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর যাবো আজকে পড়া আছে না, আজকে শনিবার, আজকে পড়া আছে, পড়তে যাব, সেই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো মা যেহেতু নেই, সকালবেলার বাসি কাজগুলো সেরেই যাব। মা থাকলে আমাকে বাসি কাজগুলো সারতে হয় না। মাকে বললাম তুমি থাকো, আবার সন্ধেবেলা ডাক্তার দেখিয়ে আবার বাড়ি আসবে, তুমি বরং সকালবেলা আসবে। সেই কারণে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর মা থাকলে একটু পরে উঠতাম, তার থেকে আগে উঠে পড়েছি। চলো গুড মর্নিং সবাইকে। আমার আজকের ভ্লগটা তোমরা স্কিপ না করেই দেখতে থাকো। চলো এখন কাজগুলো সেরে নিই, তারপরে যখন বেরোবো আবার দেখা হচ্ছে।
এই যে আজ এতটা পরিমাণেই দেরি হয়ে গেছে, সেই কারণে আমি এর আগে ক্যামেরা চালু করতে পারিনি। একেবারে বাস ধরার পরে ক্যামেরা চালু করেছি। অনেক ছুটে ছুটে এসেছি। সাতটা পাঁচের একটা ধর্মতলার বাস থাকে, সেই বাসটা কিছুতেই ধরতে পারলাম না। তিন মিনিট চার মিনিট আগে বাসটা বেরিয়ে গেছে। আর আমি সাতটা পাঁচের বাস, আর আমি এসেছি সাতটা দশে সম্ভবত, সেই কারণে বাসটা আজকে ধরতেই পারলাম না, খুব দেরি হয়ে গেল। আর একটা বাস লেট হয়ে যাওয়া মানে সমস্ত কিছুই লেট। একটা বাস যদি লেট হয় সেখানে ট্রেনও লেট, আর পড়া পড়তে যেতেও লেট, সব কিছুই লেট হয়ে যায়।
কী কারণে বলো তো, ওই বাসি কাজগুলো সারতে গিয়ে না, দেখো বাসি কাজ বলতে প্রথমে ঘরে উঠেই আমাদের শাঁখ বাজাতে হয়, ঠিক আছে। আমাদের সকাল থেকে আমার শাশুড়ি মা অনেক কিছুই নিয়ম মানে, শাঁখ বাজায়, তারপরে গোবর জল দিয়ে ঘরের চারিদিকটা ছড়া দেয়, তারপরে তো আছেই ঝাড় দেওয়া, তারপরে ওই যে বলে নাতা দেওয়া, তারপরে বাসন মাজা, কল থেকে জল আনা, টিফিন বানানো, সব কিছু করেই আমি বেরিয়েছি। আর এই দেখো এখন ট্রেনটা লেট আছে, তাই জন্যই আমি তোমাদেরকে বলছি। আর কথাগুলো দিচ্ছি না এই কারণেই, কপিরাইট আসতে পারে সেই কারণে, নাকি কিছু একজন বোন বান্ধবীর কাছ থেকে জানতে পারলাম বাসের আওয়াজ ট্রেনের আওয়াজ থেকে কপিরাইট আসতে পারে, সেই কারণে। আর একটা ইউটিউব চ্যানেলেও আমি দেখেছিলাম এরকম বলছিল, সেই কারণে আমি আর সাউন্ডগুলো দিচ্ছি না, কেন ট্রেনের খুব আওয়াজ আসছিলো। তো এই যে আমি এখন একটু ফাঁকা জায়গাটায় দাঁড়িয়ে আছি, কটা রিলস বানাবো বলে। আমি শুধু এই ফাঁকার আশায় ঘোরাঘুরি করে দেখি কেউ আছে কিনা, একটু লজ্জা লাগে তো সবাই থাকলে, তাই ফাঁকা বলেই আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে এখন ট্রেনও পেয়ে গেছি আর পড়তেও চলে এসেছি। আমি বাগনানে পড়ি একজন স্যারের কাছে, আর আমাদের এখন একদম ওপরতলায় পড়ে, এটা হচ্ছে চারতলায় পড়ছি। এই যে কিছুটা কিছুটা ফাঁকা আর এদিকটা ঘর আছে আমরা যেখানটায় পড়ছি। আর এই যে আমার বান্ধবীরা সব, ওদেরকে বলছি একটু হাই করে দে, এই যে হাই করছে। তো দেখো স্যারেদের ঘরটা কীরকম, এই যে মানে একদম চতুর্ভুজ হয়ে সিঁড়িগুলো উঠতে হয়, অনেকগুলো সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হয়। মানে এই গরমে এত কষ্ট করে এসে আবার সিঁড়ি ভেঙে উপরে ওঠা ভীষণ কষ্টের হয়ে যায়, গিয়ে তো হাঁপায় এক প্রকার। তো এই দেখো পড়ার ছুটিও হয়ে গেছে, বেরিয়ে এসেছি। এই যে এখন বাস ধরতে এসেছি, তো আমি যাবো এখন, তোমাদেরকে তো ঠিকানাটা বলেই দিচ্ছি। তো আমার তো শ্যামপুর বাড়ি, তো এখন শ্যামপুরের বাস ধরবো। চলো কোন বাসটা যাই দেখি, অনেক জায়গার বাস আছে তো অন্যান্য জায়গায় যাওয়ার, সেই কারণে আমি লেখা দেখে দেখে উঠলাম। আর দেখলাম যে এর আগেও বাস আছে কিন্তু ভিড় হয়ে গেছে, বসতে পাবো না, সিট নেই, সেই কারণে এই বাসটায় চলে এলাম। একটু ফাঁকা আছে দেখলাম, আর ছাতা নিয়েই ঢুকে পড়েছি। সবাই বলছে আরে ছাতাটা খুলো, নয়তো ঢুকবে কী করে, তো আমি ছাতাটা নিয়েই ঢুকে পড়েছি, আসলে ক্যামেরাটা হাতে ছিল তো সেই কারণে। তো চলো আমি পড়তে ঢোকার আগে একটু দোকানে ভাত খেয়েছিলাম, আর এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। সকালবেলা যে মুড়িটা নিয়ে এসেছিলাম, ছোলা আলু সিদ্ধ করেছিলাম টিফিনে, এখন ছোলা আলু সেদ্ধটা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা আমার বান্ধবী ধরে দিচ্ছে, ওরও আমাদের ওইদিকেই বাড়ি, আমার এক বান্ধবী। তো চলো এখন খেয়ে নিই, বাসটা এখনও দশ পনেরো মিনিট পরে ছাড়বে, ততক্ষণে আমার খাওয়া হয়ে যাবে। আর আজ যা গরম, মানে কি বলবো, একটা অস্বস্তিকর পরিবেশ। শুধু আজ কেন, প্রায় দু তিন দিন যাবত আর বৃষ্টি হলেও এই গরম যাচ্ছে না কিছুতেই, এতটাই গরমের গুমোট ভাব।
তো এই যে আমি এখন খাওয়া দাওয়া করে ওই বাসে করে চলে এসেছি শ্যামপুর। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের থানা, আর আমি এদিকে আসি জল ভরতে, ঠিক আছে। এখানে একটা কল আছে, কিন্তু আজকে এসে দেখলাম যে কলটায় জল পড়ছে না, কলটা খারাপ। কি করব, আমার জলটা আসলে গরম হয়ে গিয়েছিল আস্তে আস্তে এত রোদের তাপে। তো চলো গরম জলই খাবো, আর কি করব। আবার একটা বোতল কিনতে গেলে আবার ব্যাগ ভারী হয়ে যাবে, সেই কারণে আমি আর বোতল কিনছি না। যা পড়তে থেকে বেরোনোর সময় ভাবছি একটা বোতল কিনবো, কিন্তু এখন না, পরে। তো চলো এই যে আমাদের থানা, এটা শ্যামপুর থানা, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এখন গানের ক্লাসে যাব। আর এই বিল্ডিংটায় আমাদের গানের ক্লাস হয়। এই বিল্ডিংয়ে উঠতে উঠতেই না পুরো জীবনটা শেষ। এমনিতে তো এতটা জার্নি করে আসি, তার উপরে এই বিল্ডিং, ঠিক আছে, এই সিঁড়ি ভেঙে ভেঙে ওঠা, সত্যি জীবনটা একদম চলে যায় চলে যায় অবস্থা হয় আর কি। সেই সকাল ছটার সময়, ছটা না সাড়ে ছটার সময় বেরিয়েছি, এখন বেজে গেছে প্রায় কটা, তিনটে সম্ভবত, তিনটে কি সাড়ে তিনটে হবে। আর এখানটায় মানে মাছ আর মোরগ ছাগল এইসব মানে নিচেটাই আছে আর কি। এত গন্ধ, আমি তো মানে আমার বমি চলে আসছিলো, সেই কারণে দেখো ভিডিওটা নড়ে নড়ে যাচ্ছিলো, আমি তো বমি মানে একটা তুলতে তুলতে গেছি আর কি। দেখো ভালো করে ভিডিওটাও করতে পারছি না, সিঁড়ি ভেঙে ভেঙে উঠছি তো। তারপরে সেই তিনতলায় উঠতে একটু গন্ধটা কমলো, এত গন্ধ মানে সহ্য করতে পারছিলাম না সেই সময়। তো চলো আমি এখন গানের ক্লাসে যাব। আর এই বিল্ডিংটা বিশাল বড়, দেখো ফুটবল খেলা যাবে এতটাই, মানে এই যে চওড়া যে জায়গাগুলো আছে। চলো এই চওড়া গলিটা দিয়ে চলে যাব।
তো
এখানে গানের ম্যাম এবং তবলার স্যার দুজনেই শেখান, ঠিক আছে, একই দিনেই শেখান। এই শনিবার দিনটাই দেখলাম যে এখানে ম্যাম শনিবার আর স্যারও শনিবার তবলা শেখায়, সেই কারণেই আমার এখানে গান শিখতে আসা আর কি, যেহেতু দুটোই একসাথে পেয়ে যাব। এই যে সামনের গেটটা এখানেই শেখাচ্ছে। চলো আর ভেতরে ভিডিও করতে পারবো না।
সারাদিনের মতো শেষ হলো, এবার মানে পড়া হয়ে গেছে, গানের ক্লাস হয়ে গেছে, এবার বাড়ি যাবো, রেস্ট করব। প্রচুর কষ্ট হয়ে যায় শনিবার দিনটা। চলো, মানে পড়ার কাছেও চারতলা বিল্ডিং এর উপরে উঠতে হবে, আবার এখানেও তিনতলা বিল্ডিং এর উপরে উঠতে হবে। সারাদিন সিঁড়ি ভেঙে ভেঙে এমনিই শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। সারাদিনটা সিঁড়ি ভাঙা, একে তো রোদে রোদে আসা, তার উপরে সিঁড়ি ভাঙা। দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি অবস্থা হয়েছে। আমি চলো এবার বাড়ি যাই। এখন শ্যামপুরে আছি, আমি শ্যামপুরেই গান শিখি, আমাদের থানা আর কি, এখানে এখানেই গান শিখি। এরপরে বাড়ি যাবো, মানে বাস থেকে শ্যামপুরে নামি, নেমে গান শিখে তারপরে বাড়ি যাবো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সেই সকাল ছটায় বেরিয়ে এই সন্ধ্যে ছটায় বাবার বাড়ি অবশেষে ফিরলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।